Hello friends, welcome back to our channel. আজকে শুরু করছি নতুন একটা দিনে নতুন একটা ব্লগ। আজকের ব্লগটা হচ্ছে বিকেল থেকে শুরু করছি। আর এখন হচ্ছে যাচ্ছি মায়ের কাছে। মা হচ্ছে একটু আগে ফোন করেছিল, বাবাও ছিল, তো ডাকছে যে কারণে যাওয়া। আজকে ভেবেছিলাম যে একটু বিকালবেলা বেরাবো, কিন্তু তারপর যা বৃষ্টি পড়ছে তারপর মুড একটু চেঞ্জও করে নিয়ে থাকার বেরাবো না। তো তারপর ভাবলাম ডাকছে যেখানে তাহলে যাই গিয়ে ঘুরে আসি, আর একটু চাও খেয়ে আসবো নচিকেতা থেকে, মানে ওই পাটুলির ওখান থেকে। মানে আমার বাপের বাড়ি যাওয়ার পথে আসার পথে তো ওটাই তো পড়ে, ঘরের কাছাকাছি, আর চাটাও তো ভালোই হয়। তো যাই হোক একটু ওখান থেকেও ঘুরে আসবো। তো রেডি হয়ে নিজে চলে গেছে, এই যাচ্ছি বলে আবার এই টিফিন কার্ড প্যাক করে নিয়ে এসেছি। এই হচ্ছে সব টিফিন বক্স, জানি না আজকে আবার কী খাবার দেবে না দেবে। আর এখানে হচ্ছে ঝুরি ভাজা নিয়েছি মায়ের জন্য একটা, আমি নিইনি অবশ্য, ও নিয়েছে, মায়ের জন্য নিয়েছে। আমার মা ঝুরি ভাজা পছন্দ করে বলে এই একটা ঝুরি ভাজা। হচ্ছে ঝুরি ভাজা খুব পছন্দ করে আমার বাবা। মায়ের জন্য সবসময় মানে একটা ঘরে মজুদ রাখে যে আমার মা কিছু খাক না খাক, মানে ঝুরি ভাজাটা এতটাই ভালোবাসে যে ঝুরি ভাজা। আর আর এগুলোকে যেরকম বলে আমার বাবা, জানি না কার বাবা বলে, আমার বাবা বলে তোর মায়ের জন্য এক বস্তা দু বস্তা ঝুরি ভাজা নিয়ে এসছে। তো যাই হোক এবার হচ্ছে রেডি হতেও হয়ে গেছে, এবার নিচে যাবো। দৌড়াচ্ছে দেখো ওই দিক থেকে যেরকম। হ্যাঁ গো, মেয়েও তো এত দৌড়ায় না আমাদের জন্য। ওই দেখো ওই পাশ থেকে দৌড়াচ্ছে কেমন কালু আসছে। কালু পেছন পেছন অনেক দূর পর্যন্ত এসেছিল। লাস্টে লাস্টে না আমরা একটা সাইড ওর জন্যই দাঁড়িয়েছিলাম, কিন্তু ও আর খুঁজে পাইনি আমাদেরকে। অনেকক্ষণ দাঁড়িয়ে তারপর চলে গেছে। বোধহয় বোধহয় ফার্স্ট টাইম বোধহয় ও আমাদের জন্য এত দূর দৌড়ে এসছে। আমি কোনোদিন এসছে, এর আগেও দৌড়েছে, কিন্তু এত দূর পর্যন্ত আসেনি। আজকে অনেক দূর এসছে আমাদের সাথে সাথে। তারপর লাস্টে হ্যাঁ মেন আর
আমি তো ভয় পাচ্ছিলাম ও ওই পার থেকে না এই পারে চলে আসে, গাড়ি আসছে যেমনি ভাবে।
তো হ্যাঁ ওইটাই হচ্ছে ভয়।
আমি ওই জন্য গাড়ি আসতে চালাচ্ছিলাম যে ও মানে জোরে চালালে দৌড়ে যদি চলে আসে এই পারে।
আর গাড়ি তো খুব স্পিডে যায় ওই রাস্তাগুলোতে, আর বড় বড় গাড়ি, আর যেভাবে দৌড়াচ্ছিল ওইটাই হচ্ছে সব থেকে বেশি ভয়, যদি গাড়িতে বাই চান্স ধাক্কা ফাক্কা লেগে যায়। কিস দিচ্ছি মানে ওকে আমি ফ্লাইং কিস দিচ্ছি, ও প্রথমবার মাথা নিচু করে, তারপর দেখি মাথা নিচু করে চোখ দিয়ে মানে তাকাচ্ছে, বুঝতে পারছি ফ্লাইং কিস আমাকে ও দিচ্ছে। তারপর দেখি এদিকে অনেক কটা দিয়েছে, তারপর তো ওইদিকে মানে ব্রিজের ওপর দিয়ে মেতে গেছে।
বৌদি।
सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
আস্তে না আস্তে মা হচ্ছে গরম গরম লুচি ভাজছে এখন, আমাদের দেবে বলে এখন খেতে। কিন্তু কটা খাবো জানি না, খাবো তো একটা, তার জন্য গরম গরম লুচি। এটা আমি বেলেছি, কত বড় হয়েছে।
নাও
सोचा कि तुम्हें प्रसन्न
এখন খেলে রাত্রে কি খাবে?
গরম গরম লুচি আলুর দম।
और तुम हो कि
রাতে কি খাবে? রাতের চিন্তা রাতে খাবে।
রাত্রের কথা রাত্রে দেখা যাবে। শুনি দেখ, আরে তুইও খা, দুজনে
ও খা খা, আমি পরে খাবো।
अच्छा ठीक है चलो।
খাস।
শক্ত হয়ে গেছে
এক্ষুনি তো লুচি দিল গরম গরম, শক্ত কি করে হয়?
এক্ষুনি ভাজলাম তো, খালি তরকারিটা করা নিরামিষ তরকারি, মাছ ফাছের বানাইনি আজকে, মাছ ফাছ কিছু হয়নি।
तुम दोनों ने तो कहा था कि इस गुफा में बहुत सारे साधु तपस्या कर रहे होंगे,
আজ নিরামিষ।
খাও।
किंतु यहाँ तो
বলেছে
কেমন হয়েছে?
कोई भी नहीं था।
ও তরকারিটা, বলতো না তরকারিটা দেখ নুন।
अब कुछ देर और आगे चल के देखते हैं, कदाचित यहीं कहीं आसपास कोई और।
মেয়েকে আমি খাইয়ে দেবে, ছেলেকে আমি খাইয়ে দেবো।
হুম, ভালো হয়েছে,
কি দাও ঝাল।
ভালো হয়েছে,
ও হো হ্যাঁ হ্যাঁ
একটু ঝাল লাগবে।
ভালো লাগছে তরকারিটা, ভালো হয়েছে।
বাবা করেছে
হ্যাঁ
তরকারি মা করেছে।
চুরি করে
না না, কাজ থেকে এসছে, সাড়ে পাঁচটার সময় এসছে কাজ থেকে।
ওই পার দিয়ে গেছে, আবার ওই পার দিয়ে ঘুরে ঘুরে এসে পুরো ঘন্টা। আবার আম বাবা, এ তো অতিথি আপ্যায়ন হচ্ছে।
হ্যাঁ এইটাই তো আনন্দ।
আমরা বেরিয়ে যাচ্ছি। আমার বাবা গেছে পয়সা আনতে আমার জন্য, চেয়েছি। হেলমেটটা সামনে নিয়ে নাও, হেলমেটটা নিয়ে নাও, হেলমেটটা তো পড়ছে।
মা
হ্যাঁ
তুই পঞ্চাশ টাকা নিবি, আর বা বাবুকে পঞ্চাশ টাকা দিবি, ফুচকা খাওয়ার জন্য
হ্যাঁ, এই
আমি নেবো না, ওই
দিয়েছে।
পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা নাও।
নেবো, ওই নেবো।
হ্যাঁ দুজনকে দিয়েছে।
টাটা। মাসের শেষ না, তাই বাবা পঞ্চাশ টাকা করে দুজনকে দিয়েছে ফুচকা খেতে। এ আবার বলে তাহলে মাসের শুরুতে পাঁচশো টাকা করে দুজনকে দেবে তো। যাই হোক, বেরিয়েছি আর বৃষ্টি নেমেছে, ফোটা ফোটা পড়ছে অবশ্য। যদি জোরে নামে তো তাহলে কোথাও দাঁড়াতে হবে, আরো লেট হবে ঘরে ঢুকতে। চা খাবে তো একটু লুচি খেতে দে। সবে তো নটা বাজে। এখানটা এলে এত গাড়ির আওয়াজ। হেলমেটটা দুজনে আমার পরে নিলাম, কেন ওখানে যাবো তো, ওখানে তো দাঁড়িয়ে থাকে আর দুজনকে ধরবে থাকে। আমাদের পেছনে আমরা হেলমেট মানে পরবো বলে গাড়িটা থামিয়েছি, একদিন দেখি মানে একটা দাদা দেখি আমাদের পেছন পেছন আসে, হুট করে গাড়িটা এমন করে দাঁড়াবো আমরা তো ভয় পেয়ে গেছিলাম, আমরা কি হলো ব্যাপার আমাদের পেছন পেছন।
আমরা ভয় পেয়ে গেছি, আমি ভয় পাই।
আমি আমি উনি দাঁড়িয়ে ছিল কিরকম তুমি বুঝতে পারোনি।
হ্যাঁ আমি তো আমি এমনি করলাম, তারপরে উনি ওর মাথা না।
তারপর হ্যাঁ বলে না না কিছু না, তারপর তো ও দাঁড়িয়ে ছিল, তারপর বুঝলাম যে উনি হেলমেট পরেনি বলে ওই জন্য আমাদের পেছন পেছন আসছিল। দূর থেকে লাগছে, কাছে গেলে আরো বেশি লাগে, ওই জায়গার লাইটটা একটু বেশি না।
ভালোই ভিড় আছে গো।
হ্যাঁ ঠিক আছে।
এই আমি ওই জায়গাগুলোর কথা বলেছি। আমি কি হেলমেটটা পরেই থাকবো? আর খুলছি না হেলমেট, আর খুলছি না। এই তো এই তো খাও দুটো চা নাও, দেখে খাবে খাবে, খাও চা। কুড়ি টাকা করে। আগে কত দাম ছিল জানি না, আমার মনে নেই। পরে লুচি খেয়ে এসে এখন হচ্ছে আবার চা খাচ্ছি। প্রথমে বলা হলো যে একটাই নেবো, খাবো খেয়ে নেবো, তাহলে বলছে না দুটোই। কি আওয়াজ।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
তো চা খাওয়া কমপ্লিট, এবার হচ্ছে বাড়ি সোজা। প্রায় দশটা বেজে যাবে ঘরে যেতে যেতে। একদিনও পরে আস মানে আজকে চা খেলাম, লুচি খেলাম না, সেই নীলাদ্রির সাথে সেই এসেছিলাম সেই খাওয়া, তারপরে অনেকটা গ্যাপ গেছে। আজকে
একবার আমরা দুজনে এসে খেয়ে গেছি,
বুঝলি কখন
ভিডিও ভিডিওতেই আছে তো।
মনে আছে, দেখতে হবে, মনে নেই, ভুলে গেছি।
ঘুরে বস,
ওই দেখো ওই দেখো দৌড়ে আসতাম। চলো চলো চলো।
ঘুরে ঘুরে বস।
ও খাবে, আমি তো খাবো না।
আমি খাবো কালকে মহাদেবের বার রেখে আমি আইসক্রিম খাবো।
ও বললো যে ও করবে, ঠিক আছে তুই করবে,
আমি করবোই কালকে। আমি আজকে যা খেয়েছি খেয়েছি, আমি কালকে সকাল থেকে না খেলেই, হ্যাঁ আমি কালকে সকাল থেকে খাবো না।
সকাল থেকে খাবো। মানে আমি বারোটা অবধি যা খাওয়া খেয়েছি, মানে মায়ের ওখান থেকে খাওয়ার পর তারপর এখানে তেমন কিছু খাইনি বলতে গেলে।
হ্যাঁ
তো ওই মা রাইস খেতে খেতে এক দু চামচ মতন রেখেছিল, ওইটুকু শুধু খাওয়া, আর আর কিছুই খাইনি। এখন আইসক্রিম খাবো।
এখন কটা বাজে?
এখন পৌনে একটা বাজে। আজকে অনেকদিনের পর বিস্কুট এনেছি, আনাই হয় না। সব জল ঢালার প্রস্তুতি, কাল সোমবার না, সব যাচ্ছে।
হুম,
লাস্টের দিকে অনেক লোক যাবে, যখন শ্রাবণ মাস।
ফার্স্ট ফার্স্ট শ্রাবণ মাসের বার
এর এখন খেলছে, হাই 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 হাই।
খাবে না একটু?
একটুও খাবো না গো, খাও। দোকানি
আরে তুমি ধোকা দাও না, এরা তো ধোকা দিয়ে দেয়। এই ফোন পে পেটিএম এই ওই সেই।
ফোন পে হচ্ছেই না, নেটওয়ার্ক স্লো,
তখন ওই মিষ্টির দোকান, তখন ওই মিষ্টির দোকানে এরকম মান সম্মান খেয়ে নেবে, ভাববো ভিক্ষা মিক্ষা করতে।
ওরটা ব্যালেন্স শেষ।
আগে আইসক্রিম পার্লার যে হয় আমি তা জানতাম না। এই বাস্কিন রবিন্সে হচ্ছে ফার্স্ট আইসক্রিম খেয়ে আমার অভিজ্ঞতা হয়েছে যে আইসক্রিম আইসক্রিম পার্লারও যে হয়।
আমাদের এইখানটায় নেই, মানে আমাদের বাড়িতে, বাড়ির কাছাকাছি কোথাও নেই। বাড়ি থেকে ধরো তোমার তিন কিলোমিটার ক্রস করে তাহলে এখানে বেহালা বলে একটা জায়গা আছে, এখানে আছে।
তো যাই হোক যেখানেই হোক না কেন, মানে যে আইসক্রিম পার্লার যে হয় আমার অভিজ্ঞতা।
আমার বহুদিনের আমার আমার বহুদিনের একটা শখ হচ্ছে ক্যাপাচিনো খাওয়ার।
হ্যাঁ, এ না আজকেও বলছিল ক্যাপাচিনো, খালি বলে খায় তো না। ভিজে ভিজে ঘরে ঢুকেছি, পুরোটা ভিজিনি, হাফ ভিজেছি হাফ ভিজিনি। আমি হয়তো তবু একটু আমার এই সামনে পোর্শনটা একটু শুকনো আছে, ও তো পুরোটাই ভিজে গেছে বলতে গেলে। তো এই সবে জাস্ট ঘরে ঢুকলাম, এখন বাজে দেড়টা বাজে। তো এখনও শুতে শুতে প্রায় দুটো তো বাজবে। ও হচ্ছে ওকে তো স্নান করতেই হবে, কেন পুরো ভিজে গেছে। আমি যে করবে না,
আমি করবো না, আমি ধ্বংস দিয়ে
তো ঠিক আছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক আর ও মা, এরা দেখো কোথায় ঢুকে গেছিল লোকের বাড়ির ভেতর।
কোথায় ছিলিস তুই? বাইরে
হুম, তো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক আর সাবস্ক্রাইব করে দিয়ে আজকের মতন গুড নাইট, টাটা।
গাড়ি?
গাড়ির আওয়াজ পেয়ে বেরিয়ে এসছে।